আবারও দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে ধর্মনগর দেওয়ানপাশা গ্রামে। জানা গেছে, শুক্রবার বিকেলে দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের শান্তিপাড়া এলাকার বাসিন্দা যোগমায়া দে পুরকায়স্থর বাড়িতে নির্জনতার সুযোগ নিয়ে তার বসত ঘরে হানা দেয় চোরের দল। শনিবার সকালে তিনি খবর পান তার ঘরে চোর ঢুকেছে। যথারীতি তিনি বাড়িতে ছুটে আসেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় ধর্মনগর থানায়। খবর পেয়ে স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং ঘটনার তদন্ত শুরু করে। যোগমায়া দেবী জানান, তার ঘর থেকে একটি সোনার চেন, এক জোড়া সোনার কানের দুল, একটি সোনার আংটি সহ নগদ দশ হাজার টাকা চোরের দল নিয়ে গেছে। তিনি গোটা ঘটনায় ধর্মনগর থানায় একটি চুরির মামলা দায়ের করেছেন।
আমি তো বাড়িতে টাকা নাই, রাত্রে আমার ফোন করছে আমার দেওয়ার মেয়ে, বলছে এরকম এরকম ঘটনা হয়েছে। সকালে সাতটার সময় দেখছে, তার খাপকে দেখছে যে দেয়া গেছে থালা বান্ধা দরজা যায় দেখে হয়েছে কি বাড়িতে দরজা বাড়ি দেখে ভাগ করে গেছে, তাছাড়া নাই ভাই তিনজন দেখছে, দেখে তারা আমার ফোন করছে। আমি তিনজন দেখছি তো গলা চেন একটা আছে, আংটি একটা আর খানিয়া কইরা আর টাকা দশ হাজার।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার তেইশে জুন থেকে বারোই জুলাই পর্যন্ত পাবেন hundred percent off diamond jewellery making চার্জে আর twenty five percent off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর এগারোটা home appliances. Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।